এখন গিজারের কানেকশনের লাইন করতেছি। তে কি কি সমস্যা, এই যে ফিটিংসের জিনিসগুলো আছে, আমরা ফিটিংস করবো, কিন্তু হিসাব মতো এইখানে একটা বল বাল্ব বা গেট বাল্ব রাখার দরকার ছিল এগুলা, কিন্তু এগুলা আসলে রাখা হইছে না। এই সাইডে হোক আর এই কর্নার হোক, কিন্তু রাখা হইছে না। তা আমরা কিভাবে কাজটা করলাম আপনারা দেখানোর চেষ্টা করব। এই যে লেথ পাইপটা আইছে, এটা হইলো একটা শাওয়ারের লাইন, কিন্তু ওই যে মাথাটা আছে আমার হাতো, এই মাথাটা কিন্তু এখানে দেখো রেড কালার আছে, রেড এবং ব্ল্যাক। রেড দিয়ে কিন্তু হিট পানি দিব, মানে অর্থাৎ গরম পানি, আর এটা কিন্তু ঠান্ডা পানি ইন হইছে কোন জায়গাতন, এই যে টেপ আছে বল বাল্ব, কিন্তু আগেও কিন্তু বল বাল্ব ছিল না, এখন আমরা লাগাইছি। কিন্তু এটাতন কিন্তু এই যে পাইপটা আইছে, এই পাইপটা কিন্তু এই নিচেরটাত কিন্তু লাগবো। এই হলো হিটারের দুইটা মানে পার্টিশন থাকে আর কি। এটারে আমরা অনেক সময় গিজার কই, অনেকজনে বয়লার কয়, দুইটা কিন্তু একই সমান। তা আমি এই দেখো, আমি বহুত সিফার মাঝে আছি। ওকে, এই হলো ইন গেছে আপনার লাইনটা। এই যে আপনার যে গেট বাল্ব আছে, কিন্তু এই gate bulb on করার পরে পানিটা কিন্তু এই দিকে আইছে, এই পাইপের দিকে আইয়া কিন্তু গিজারের ভিতরে প্রবেশ করছে। গিজার তন কিন্তু ইন হওয়ার পরে আউটগোয়িং লাইন, মানে হিট হইয়া যে তাপ উৎপন্ন হইছে, যে পানিটা হিট হইছে, এখান তন কিন্তু হিট হইয়া পানিটা হয়ে গেছে আপনার শাওয়ারও গেছে, অর্থাৎ ঝর্ণাত গেছে। এইগুলো একটা গিজার আমরা বসাইছি। আর এখান তার নেম প্লেট আছে, এই যে নেম প্লেট আছে। তে আমি আছি, এই যে আমি গিজার বসাইতে গেলে কত সিফা থামাইতে হয়। তো বিশেষ কইরা যারা এই প্লাম্বারের কাজ করেন, অনেক সময় তো আছে এটা বাংলাদেশ, প্লাম্বার কিতা তারা বুঝেন না, স্যানিটারি যেটা কইলে বুঝেন অকটুই কই, কিন্তু স্যানিটারি বাইন্তের উদ্দেশ্য অকটুই কইমু, আপনারা যে কোনো মাজনের কাজ করলে অবশ্যই আপনারা একটা বল বাল্ব রাখার চেষ্টা করবা। কারণ একটা লোক যদি গিজার বসাইতো আয়, তখন দেখা গেছে তার এই বল বাল্ব নাই, এখন ডাইরেক্ট লাইন, সে এখন পাঁচতলার উপরে উঠবো না নিচতলাত এই আন্ডারওয়ার্ল্ড হইয়া কাজ করবো, কারণ এটা একটা ফল ছাতের ভিতরে। অবশ্যই আপনার একটা রিকোয়েস্ট থাকবো, আপনারা যত বড় মিস্ত্রি হইন না কেনে আর যত ছোটো হইন না কেনে, আমি কিন্তু ইনডোর মানে কইরা কইরাম না, সবের ক্ষেত্রে কইরাম, আমাদের ক্ষেত্রে বা আপনাদের ক্ষেত্রে বা সিনিয়র বা জুনিয়র যারাই আছেন না কেনে, বেশি ইম্পর্টেন্ট যে আপনারা রাখার চেষ্টা করবা যে ফলচাতের ভিতরে এরকম একটা গেট বাল্ব।
কারণ যখন গিজারটা নষ্ট হয়ে যাব, গিজারের যে রিপ্লেসমেন্ট যদি থাকে তাহলে তো এটা চেঞ্জ করিব, তখন কিন্তু এটা বন্ধ করার সিস্টেম থাকতো না। এটা রাখবা, এটা খুবই মাস্টলি ইম্পর্টেন্ট। আর কিছু কইলাম না, এতটুকু। সকল ভালা থাকবা, আসসালামু আলাইকুম।